ভালো লাগে না। কি সুন্দর সকালে রোদ।
মামা।
কোথায় হাত ঢুকাইছো তুমি? তোমার হাতটা কই?
না।
হ্যাঁ, এবার
বাবা না কব না।
করবো না।
না।
কি করবো না?
কব না।
করবো না। হাতটা ঢুকিয়ে বোতামের ভিতর দিয়ে এইভাবে ঢুকিয়ে বলছে কি, তার কি হয় জানো, এই যে এরকম করে এরকম করে, তারপর কি করবো কি করবো। এটা শোনাটা আমার একটা কিউটি কিউটি কথা বলছে না এখন, আমার প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, জুড়িয়ে। তুমি কি আমাকে ভালোবাসো?
না।
কতটা?
টাটা।
চারটা।
এবার এই যে ফেলে।
বাবা, নেস্ট মানে কি?
না।
নেস্ট মানে?
নাকা।
এই যে নেস্ট মানে?
গাছ।
নেস্ট মানে?
গাছ।
নেস্ট মানে কি?
বি।
নেস্ট মানে পাখির বাসা।
নয়। বাচ্চা কইয়ে কইয়ে।
হ্যাঁ, এটাই তো নেস্ট।
এ কইয়ে। এ।
ও বাবা কোথায় গিয়েছে?
এইচ।
বাবা? হ্যাঁ, আচ্ছি মানতে। না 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 না, বাবা কোথায় গিয়েছে বলো?
না না না।
আমার সোনাটা সর্দি, খুব কষ্ট হচ্ছে না বাবা?
কে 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 কে।
কে কানতে কোথায় গিয়েছে? কে কানতে কোথায় গিয়েছে?
দড়ি।
দূরে কোথায়?
কানে বাড়ি।
কন্যা বাড়ি গেছে। ওলে ওলে বাবা, তোমার দেশের নাম কি? দেশের নাম?
গাছ।
দেশের নাম?
বালু।
হ্যাঁ বাবা, তোমার হ্যাঁ, হাট্টিমা টিম টিম বলো, হাট্টিমা টিম।
ফেলে দি। ফেলে। হাতে দি।
তারা বলো মাঠে পাড়ে
মাঠে বাড়িতে দি।
টিম তাদের খাড়া
খাড়া দুটো তিন।
দুটো। হ্যাঁ
ফেলে দি।
হ্যাঁ।
ফেলে।
Johnny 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 কি?
কি?
Yes Papa Eating sugar.
S. Papa. Eating Chicken.
Eating sugar? No papa.
No.